আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী চাউল কারখানা জামাল সুপার কারখানায়। আপনারা এই চাউল যদি নিতে চান, তাহলে যোগাযোগ করুন সাপ্তাহিক অনলাইন বাজারে, অর্ডার করুন ঘরে বসেই। এখন থেকে আপনাদের আর বাজারে ঘুরে চাউল কিনতে হবে না। আপনারা আসবেন, চাউল দেখবেন, যাচাই বাছাই করবেন। আমাদের কারখানা থেকে একদম পিওর চাউল, একটাও কালো চাউল থাকবে না, একটাও ভাঙ্গা চাউল থাকবে না। যোগাযোগ করুন সাপ্তাহিক অনলাইন বাজারে। নিত্য প্রয়োজনীয় যাবতীয় পণ্য কিনতে সাপ্তাহিক অনলাইন বাজার এখন আপনাদের বাড়ির পাশেই। যে কোনো সময় রাত দিন 24 ঘন্টা আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাল ডাল সহ যে কোনো মুদি দোকানের পণ্য ক্রয় করতে যোগাযোগ করুন সাপ্তাহিক অনলাইন বাজারে। সাপ্তাহিক অনলাইন বাজার এখন আপনার হাতের মুঠোয়। আপনাকে আর বাজারে ঘুরে ঘুরে পণ্য ক্রয় করতে হবে না, হতে হবে না প্রতারিত। এখন থেকে যোগাযোগ করুন সাপ্তাহিক অনলাইন বাজারে।